প্রশ্ন হচ্ছে, যে কোনো ব্রত উপবাস পালনে প্রথম দিন বা পরের দিন দুই দিন পালন করা হয়, আমরা কোন তিথি পালন করব ব্রত পালন? এরকম লিখেছে, যে কোনো ব্রত বা উপবাস পালনে প্রথম দিন বা পরের দিন দুই দিনে কাউ পালন করা হয়।
ও, এটা যেভাবে লিখেছে, বলেছে যে কেউ আগা দিন করে, কেউ পরের দিন করে।
সম্ভবত।
তো এটা পঞ্জিকায় আছে বলে তারা করে, কারণ পঞ্জিকায় লেখা আছে প্রথম দিন স্মার্তমত, তারপর লেখা আছে দ্বিতীয় দিন গোস্বামী মত, তারপর আবার কখনো কখনো একদিনে পড়ে। কখন, যেমন এইবারে জন্মাষ্টমী হলো না, এবার কিন্তু একদিনে পড়েছে। তো কখনো কখনো একদিনে পড়ে, কখনো কখনো দুই দিনে পড়ে। তো আমি তো এটা আগেই বলেছি যে আমাদের মতটাই হচ্ছে স্মার্তমত। তাহলে স্মার্তমত যদি আগা দিন হয় তাহলে আমাদের জন্য আগা দিন। আর যারা গোস্বামী মত, অর্থাৎ যারা কোনো সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, হতে তো পারে এখানে সম্প্রদায়ের যে লোক নাই তা তো না, হয়তো কেউ ইস্কনের আছে, কেউ গৌড়ীর আছে, কেউ আবার নিম্বার্কের আছে, তাহলে তারা তাদের সংগঠনের নিয়মকে তো মানবেই, তাহলে তারা তাদের ওই দিনে করবে। কিন্তু না, শাস্ত্র বলেছে যে আমরা গার্হস্থ্যাশ্রমী ব্যক্তি, সাকার উপাসনাকারী, এটা আমাদের জন্য স্মার্তমত এবং এটা আমাদের আগা দিনেই করতে হবে।